তিন মাস পরের পরিচর্যাগুলো আপনারা একটু দেখুন কীভাবে করবেন। তিন মাস পরে যখন গাছটা আপনার এই মাপ হয়ে যাবে, এরকম হয়ে যাবে, তখন আপনাদের দেখতে হবে একটা জিনিস খেয়াল করে, প্রতি দুই মাস পর পর তো আপনারা আড়াইশো ফসফেট, একশো পটাশ আর পঞ্চাশ গ্রাম দানা ওষুধ করে দেবেন, করে এক এক হাত দুধ দিয়ে রিং করে গাছের গোড়ে দেবেন। আর জলটা আপনারা পরিমিত সবসময় দেওয়ার থালি থাকবেন, যেটা আমি বলি সবসময় বলতেছি। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেখুন এই যে গাছ থেকে আমার জয়েন্ট, এই জয়েন্টটা আপনারা ছয় মাস পরে খুলে দেবেন। এই জয়েন্টের এই দেখুন জয়েন্টের নিচে যে ডালগুলো, এই দেখুন এইগুলো সাইড ডাল বেরোয়, এই দেখুন একটা জিনিস খেয়াল করুন ভালো করে দেখুন, এই দেখুন এই ডালগুলো আপনারা কেটে দেবেন। এই ডালগুলো কোনো সময় রাখবেন না, কারণ এই ডালগুলো থাকলে পরে আপনাদের গাছের ক্ষতি করবে। এই এই এরা এই জোরটা এর জোরটা এরা খেয়ে যাবে। এই জন্য আপনারা সবসময় ডালগুলো এভাবে কেটে রাখবেন। এই দেখুন, এই দেখুন এই ডালগুলো কোনো যেন জয়েন্টের নিচে যেন কোনো ডাল বেরো না যায়, এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে। এই দেখুন, এই দেখুন, এই যে কেটে দেওয়ার পরে এই দেখুন সুন্দরভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা প্রতি দুই মাস পর পর আপনারা যেটা বললাম ওইভাবে আপনারা সার হচ্ছে গিয়ে আড়াইশো ফসফেট, একশো পটাশ আর পঞ্চাশ গ্রাম দানা দিয়ে রিং করে দিয়ে দিয়ে দেবেন। আর জল পরিমিত তো দেবেনই। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, এই দেখুন যখন গাছটা এই মাপ হয়ে যাবে আপনার, তখন এই দেখুন এখানে এই দেখুন এক দুই তিন চার, ছোটো গাছের আপনার চার কি পাঁচ পাতা পরে যায়, ছয় পাতা পরে যায় যান না, ডালটা এখান থেকে এভাবে কেটে দেবেন। এই দেখুন এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এই ছয় পাতায়, এটা যেহেতু গাছ ছোটো আমি ছয় পাতা পরে যায় এভাবে কেটে দিচ্ছি। এটা আপনার খেয়াল রাখতে হবে। আর যেগুলো সাইড ডাল টাল থাকে সেগুলো আপনার অকাজে ডাল সেটাও কেটে দেবেন। আর আপনারা পরিচর্যা করবেন। আর কী করবেন আপনি দেখুন, আপনারা এই দেখুন যে কোনো কীটনাশক, যে কোনো কীটনাশক, এটা ব্রণ, এটা হচ্ছে কীটনাশক, এটা হচ্ছে ব্রণ, আর এটা হচ্ছে আপনার মিরাকুলার। আমি যেটা বলতে যাচ্ছি, আর এই যে সাপ, এক একশো গ্রামের সাপ, এই আপনি যদি চারটে জিনিস মিক্স করে গুলিয়ে নেন, গুলিয়ে নিলে পরে আপনাদের চারটে গাছ থাকে, চারটে গাছের জন্যই এনাফ। এক বছর ধরে আপনি দেবেন, কোনো অসুবিধা নেই। দুইশো টাকা খরচা করলে আপনার গাছটা সারা বছর পরিচর্যা থাকবে। আপনি কী করেন, প্রতি এক মাস পর পর কি পনেরো দিন পর পর হালকা হালকা আপনারা স্প্রে করে দেবেন, এরকম গাছটারে স্প্রে করে দেবেন, কোনো পোকা মাকড় কোনো কিছু থাকবে না। বারো মাস আপনি একভাবে এক মাস পনেরো দিন পর পর চালিয়ে যাবেন, এভাবে যত্ন করবেন, দেখবেন আপনার গাছ গেরমি বাড়তে থাকবে। এই পর্যন্তই।